হ্যালো, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তার নাম রুই মাছের টমেটো ঝাল। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা পরে বলবো। প্রথমে রুই মাছগুলো নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ভালো করে কাচ্চিঘানি তেলে ভেজে নেব। ভাজাটা কিন্তু একটু সফট সফট হবে, খুব একটা কড়া ভাজতে হবে না। এখানে হচ্ছে টুইস্ট, গোটা মেথিকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি আর টমেটোর পিউরি বানিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম আর অল্প রসুন বাটা দিয়েছি, রসুনটাকে থেতো করেও দিতে পারেন। আর নুন হলুদ চিনি পরিমাণ মতো, আর তার সাথে দিয়ে দিলাম ওই মেথি বাটাটা, মানে শুকনো করে, শুকনো খোলায় যেরকমভাবে বেটেছি, অল্প করে মেথি দিয়ে দেবেন। আর টমেটো পিউরি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন রুই মাছগুলোকে দিয়ে আরেকটু ভালো করে ফোটাতে হবে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবেন। আর এরপরে সার্ভ করুন গরম ধোঁয়া ওঠা সাদা ভাতের সাথে হচ্ছে মেথি টমেটোর রুই ঝাল। অসাধারণ খেতে হয়, আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে।